বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my channel Nahian Nafis activity. আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো এই তো আমার লঞ্চ জার্নি শেষে আমাদের লঞ্চটা অবশেষে আমাদের লঞ্চ ঘাটে ভিড়লো। তো আমরা এই তো নেমে যাচ্ছি। এখনও মাগরিবের আজান দেয়নি, দেখতে পাচ্ছেন এখনও বাহিরে আলো আছে। তো আমার বাবা গিয়েছিল টুকটাক বাজার করতে নাহিয়ানকে নিয়ে, আর আমি ওই যে সামনের একটা মানে পুরীর দোকান, ওই পুরীর দোকান থেকে পুরি আর সিঙ্গারা নিয়েছিলাম, যেহেতু যে আবার নাস্তা টাস্তা করতে হবে। আমরা আমাদের বাড়িতেই উঠবো, আমাদের নিজস্ব ঘরে। তো এতে দেখতে পাচ্ছেন আমি পুরি আর সিঙ্গারা কিনে নিয়ে এসেছি। তো এখন অটোতেও উঠে গিয়েছি, তো ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি সব কিছুই। তো লম্বা একটা জার্নি শেষে একটুও ক্লান্তি বোধ করছি না, যেহেতু মানে নিজের জন্মস্থানে এসেছি, এখানকার আবহাওয়া, এখানকার পরিবেশটা আমার কাছে একটু অন্যরকম, অনেক ভালো লাগে। তো এই অটো দিয়ে এখন যে রাস্তাটা দিয়ে যাব সেই রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব। এই রাস্তাটা দেখতে এত সুন্দর, অন্ধকার হয়ে গিয়েছে, তারপরও মানে চাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করি। রাস্তার আশেপাশের ভিউটা তো দেখতে সেই রকম, তাছাড়া রাস্তাটা অনেক সুন্দর। অটো দিয়ে যাওয়ার সময় কিভাবে যে মানে রাস্তাটা ফুরিয়ে যায় বুঝতেই পারি না। তো এটা আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। এই যে অটো চালক যে আঙ্কেলটা, তিনি আর কি আমাদের পরিচিত। আমরা যখনই ঢাকা থেকে যাই ওনাকে ফোন দিই, উনি একদম লঞ্চ ঘাটে এসে হাজির থাকে। এমনকি আমরা আবার যখন ঢাকায় ব্যাক করতে চাই তখনও তিনি আমাদের ঘরের সামনে গিয়ে হাজির থাকে, যখন তখন পাওয়া যায়। নয়তো বা আমাদের মানে অটো পেতেই অনেক সময় লেগে যায়, তারপরে লঞ্চ ছেড়ে দেয়। বিশেষ করে ঢাকা ব্যাক করার সময় লঞ্চটা অনেক সকাল সকাল ছাড়ে, সাড়ে সাতটার দিকে ছাড়ে, তখন অটো পাওয়ার জন্যই আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হয়। তো এই আঙ্কেলটাকে বলে রাখি, আঙ্কেল টাইম মতো এসে থাকে, তারপর আর আমাদের লঞ্চটা মিস হয় মিস হয় না। তো এতে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখন ওই রাস্তাটায় উঠবো। এইখানে আর কি একটা নতুন একটা সুন্দর রাস্তা হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছে। আমাদের মতলব শহরটা একেবারে ঢাকার মতোই। এখন আসলে শুধু মতলব না, সব জায়গায় আধুনিক হয়ে গিয়েছে। আমার মনে হয় ঢাকা থেকে আরও গ্রামের মানুষেরা বেশি উন্নত। এখন কত গ্রামে আগের মতো টিনের ঘর, মাটির ঘর দেখাই যায় না, সব জায়গায় বিল্ডিং আর বিল্ডিং, আর সব ধরনের দোকানপাট হয়ে গিয়েছে। গ্যাসের লাইন এসে পড়েছে আমাদের মতলবে যে ভাড়া বাসাগুলো আছে ওইখানে গ্যাসের লাইন, বিদ্যুৎ লাইন, নেট, ডিশ, এমন কিছু নাই যে নাই, সব কিছুই আছে। তো এই তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে রাস্তাগুলো দেখা যাচ্ছে আর অটোগুলো দেখা যাচ্ছে। অন্ধকার হয়ে গিয়েছে, তারপরেও চাচ্ছিলাম যতটুকুই আলো আছে আপনাদের সাথে শেয়ার করি।
আমি আঙ্গান দেবো।
আমার সাথে আমার বাচ্চা ভয়েস দিচ্ছে, আশা করছি আপনাদের কাছে ওর ভয়েসটা ভালো লাগবে, যেহেতু বাচ্চা মানুষ কিছু তো করার নেই। আমি ভয়েস দেওয়ার সময় সে আসবেই।
তো এই তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর ভালোই লাগছিল, বাতাস বাতাস ছিল। আর এই রাস্তাটা এত চওড়া যে ঢাকার রাস্তা এরকম চওড়া না, আশেপাশে মানে অনেকগুলো গাড়ি একসাথে গেলেও সমস্যা হবে না। তো এনজয় করেন আমার রাস্তাটা, দেখতে থাকেন। তো এটা আপনারা আশা করি বিরক্ত হননি, রাস্তাটা দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিলাম। তো এটা আমাদের ওই রাস্তাটা শেষে এখন আবার যে মতলবের রাস্তাটা বা বাজারের রাস্তা, এই রাস্তাটাই অরিজিনাল। আমাদের এখানে একটু কাজ চলছে রাস্তা ভাঙা দেখে, তাই ঘুরে ওই রাস্তাটা দিয়ে যেতে হয়। তো এই তো আমাদের বাড়ি এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন এখানে নামবো। তো অটোওয়ালা চাচাটা লাইট জ্বালিয়ে দিয়েছে, নয়তো অন্ধকার। সবাই একটু ক্লান্ত, তারপরও মনের মধ্যে একটা আলাদা শান্তি ছিল, ভালো লাগছিল। এই তো নাহিয়ান নামছে, তারপরে আমার বাবা অটোওয়ালাকে ভাড়া দিচ্ছে। তো এই রাস্তা জার্নিটা খুব ভালো লাগে, কোনো যানজট নেই। আমাদের ঢাকার রাস্তায় তো অল্প একটু রাস্তা যেতে গেলেও যানজটের মুখে পড়তে হয়, আর এইখানকার জার্নিটা খুব মজার ছিল, কোনো যানজট ছিল না। তো এটা দেখেন মজার একটা দৃশ্য, জোনাকি পোকাগুলো জ্বলছিল, আপনারা নিশ্চয়ই খেয়াল করতে পারছেন। অন্ধকারে কি সুন্দর করে জোনাকি পোকাগুলো জ্বলছে। তো আমি অন্ধকারের মধ্যে ভিডিওগুলো করেছি, নয়তো বা আলো দিলে বা জোনাকি পোকার আলোটা দেখা যাবে না। খুব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগলো দেখে। তো এই তো শেষ পর্যন্ত আমাদের বাসায় চলে এসেছি। আব্বু এদিকে গেট টেট খুলছে, সব কিছু অগোছালো অপরিচ্ছন্ন হয়ে আছে, যেহেতু থাকে না। আব্বু আম্মু দুই তিন মাস পর পরই আসে, তারপরও এক আপনি খেয়াল করে দেখবেন এক সপ্তাহ যদি না থাকেন তারপরে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে থাকে।
তো এই তো আম্মু এখন সব গোছগাছের কাজে লেগে যাবে। আমার বাবাও ফ্যান ট্যান খুলে রেখে যায়, তারপর আবার তোষক টোষক সব উল্টানো পাল্টানো থাকে, তো ওগুলো সব এখন ঠিকঠাক করে গোছগাছ করবে। আর আমার ছেলেরা তো খুব এনজয় করছে এখানে এসে। অনেক বড় বারান্দা, অনেক বড় রুম, কোনো সমস্যা নেই, এখন দৌড়াদৌড়ি করে খেলবে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।